আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত আপনাদের প্রাত্যহিক জীবনের জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দিনী ভাই এবং বোনেরা, একদিনই ভাইয়ের প্রশ্ন, মোহতারাম শায়েখ, জিলহজ মাসের জুমাবারে, জিলহজ মাসের প্রথম দশকের জুমাবারে যদি আসরের নামাজের পরে স্বামী স্ত্রী মেলামেশা করে, সহবাস করে, ফিজিক্যালি ইন্টিমেট করে, সেক্ষেত্রে কি বিশেষ কোনো উপকারিতা এবং এই আসরের নামাজের পরে স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়ার দ্বারা আল্লাহ তাআলা কোনো দম্পতি যাদের সন্তান সন্ততি হয় না তাদেরকে আল্লাহ তাআলা সন্তান সন্ততি দেওয়ার সম্ভাবনা আছে কিনা? গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা করা হয়েছে। প্রথমত কথা হচ্ছে, জিলহজ মাসের প্রথম 10 দিনের প্রত্যেকটা দিবারাত্রি অর্থাৎ দিন রাত অত্যন্ত বরকতপূর্ণ এবং কল্যাণ দ্বারা আল্লাহ তাআলা ভরে রেখেছেন। কোন কোন রেওয়ায়েতে তো এমন আছে লাইলাতুল কদরের সম পরিমাণের। তো সেক্ষেত্রে জুমাবার দিনের বিশেষত্ব আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ নিজেও কোরআনে জুমার বিশেষত্ব আল্লাহ তাআলা বলেছেন জুমাবারের। এছাড়া আপনি যে প্রশ্ন করেছেন আসর থেকে মাগরিব পর্যন্ত এই যে একটা মোমেন্ট, একটা টাইম, একটা মুহূর্ত, এটা তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সময়টাতে কোনো বান্দা আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই বান্দাকে ফিরায় দেন না, মানে আল্লাহ তাআলা দান করবেন। তার মানে বোঝা যায় এই মোমেন্টে এই টাইমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব ইম্পর্টেন্স বহন করে, গুরুত্ব বহন করে। সেক্ষেত্রে কোনো স্বামী স্ত্রী যদি সন্তান লাভের আশায় এই সময়টাতে ইবাদতের ফজিলত বেশি, এই সময়টাতে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, সেক্ষেত্রে যদি কোনো দম্পতি জুমাবার দিন আসর নামাজের পরে, তাও আবার জিলহজ মাসের প্রথম দশকের জুমাবারে, তারা যদি কোনো দম্পতি যদি আসরের নামাজের পরে স্বামী স্ত্রী যদি একান্তে মিলিত হয় এবং মিলিত হওয়ার সময় যে সুন্নাহ পদ্ধতি অবলম্বন করে, সুন্নাহ সম্মত দোয়া পড়ে, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি শাইতানি মা রাযাকতানা, এখানে তারা সন্তান প্রত্যাশা করে, সন্তান হচ্ছে না, সন্তানের জন্য ব্যাকুল হয়ে আছে, মরিয়া হয়ে আছে, তারা যদি সন্তান প্রত্যাশা করে, তবে এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখা যায় এই সময়ে যেহেতু আল্লাহ তাআলা সবগুলো দোয়া কবুল করেন, আপনারা ফিজিক্যাল ইন্টিমেট হওয়ার সময় যে সুন্নাহ দোয়া করলে এটা যদি আল্লাহ কবুল করে নেয়, এটা কবুল করে তো আল্লাহ তাআলা আপনাদের খালি কুল আল্লাহ তাআলা সন্তান দ্বারা ভরে দিতে পারেন। এজন্য যে প্রশ্ন করা হয়েছে যে জুমাবার দিন জিলহজ মাসের প্রথম দশকের জুমাবার দিন আসরের নামাজের পরে স্বামী স্ত্রী ফিজিক্যাল ইন্টিমেট হওয়ার দ্বারাতে বিশেষ কোনো কিছু পাওয়ার আছে কিনা।
হ্যাঁ, বিশেষ কিছু পাওয়ার জন্য তো আরো কিছু থাকতে পারে। যেমন স্বামী স্ত্রী যদি অন্য সময় মেন্টালি স্যাটিসফ্যাকশন না আসে, এই সময়টাতে মেন্টালি স্যাটিসফ্যাকশনও আসার সম্ভাবনা আছে। এখন কেউ কেউ বলতে পারেন যে মোহতারাম, এই সময় মানুষ ইবাদত করবে, ইবাদতের মুহূর্ত, আপনি এটা কেন বললেন? হ্যাঁ, কোন দম্পতি যদি ইবাদত মনে করে এই কাজটা করে, এটা তো ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হাদিসে বলেন নাই, ওয়াফি বুদঈ আহাদিকুম সাদাকা, তোমরা স্বামী স্ত্রী যখন একান্তে মিলিত হও, মেলামেশা করো, এটাও কিন্তু আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় সাদাকার সওয়াব আল্লাহ তাআলা লিখে দেন। অতএব দিনী ভাই এবং বোনেরা, আমরা এই হাদিসের আলোকে যে বিষয়টা জানতে পারলাম যে এই যে কাজটা, স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়া, স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়া, স্বামী স্ত্রী মেলামেশা করা, এটা তো ইবাদত ভাই, এটা অবশ্যই অবশ্যই ইবাদত। যেহেতু এটা ইবাদত, সেহেতু এটাকে ইবাদত মনে করা লাগবে। আর এই মুহূর্তে যেহেতু আল্লাহ দোয়া কবুল করেন, সন্তান হচ্ছে না এমন কোনো বোন এবং এমন কোনো ভাই যদি তারা আল্লাহর কাছে কায়মনোবাক্যে এই সময় প্রার্থনা করেন, আল্লাহ তাআলা আপনাদের এই মেলামেশার মাধ্যমে আল্লাহ সন্তান দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝে আমলের তৌফিক দিন।